আসসালামু আলাইকুম, হ্যালো বাঙালি প্রিয় দর্শকবৃন্দ, আমি শাফিকুল MotoBD চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি একটি চমৎকার ফ্রেশ নিউ কন্ডিশনে বাইক খুঁজে থাকেন, সেক্ষেত্রে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। প্রিয় দর্শকবৃন্দ, এই বাইকটি কাদের জন্যে? বাইকটি যারা Honda SP 125 বাইকটি নতুন কিনতে চাচ্ছেন তাদের জন্য। কেননা এই বাইকটি মাত্র 4000 কিলোমিটার চলেছে, চোখ বন্ধ করে আপনি বাইকটি ফ্রেশ কন্ডিশন নিতে পারেন। প্রিয় দর্শকবৃন্দ, আমি যদি গাড়ির মিটারটি দেখাই, বাইকটি চলেছে 4086 কিলোমিটার মাত্র। তারপরে একটি কথা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি, বাইকটি প্রপার নিয়ম অনুযায়ী ব্রেকিং পিরিয়ড পার করা হয়েছে।
যদি টায়ার আপনাদের দেখাই, টায়ারের দাগটা আপনি দেখছেন। যদিও বাইকটি আসলে ভিডিও করার উদ্দেশ্য ছিল না, বাইকটিতে অনেক নোংরা লেগে আছে, তারপরও আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। বাইক
ওয়ারেন্টি কার্ড যেটি রয়েছে সেটি আমি যদি আপনাদের দেখাই, বাইকটি কেনা হয়েছে, এখানে ডেট লেখা আছে ব্ল্যাক কালার 29/11/2024। এ তো শাফিকুল ইসলাম, আমার নামে বাইকটি কেনা আছে। তো আপনি যদি বাইকটি কেনেন, বাইকটির একটি মাত্র সার্ভিস করা হয়েছে, বাকি 4টি সার্ভিস পর্যায়ক্রমে এই বাইকটি আপনি বাংলাদেশের যে কোনো হোন্ডা অথরাইজ ডিলার পয়েন্ট থেকে আপনি সার্ভিস নিতে পারবেন। প্রিয় দর্শকবৃন্দ, আমি যদি বলি বাইকটি কেন বিক্রয় করব, আসলে আমি যেখানে জব করি এবং আমার বাসার ডিস্টেন্স অলমোস্ট 170 কিলোমিটার প্লাস। তো এই বাইকটি শুধুমাত্র যারা সিটি রাইড করেন এবং 50 থেকে 60 কিলোমিটার যারা রাইড করেন তাদের জন্য বাইকটি পারফেক্ট। তো আমার যেহেতু লং জার্নি করতে হয়, এজন্য আমি বাইকটি বিক্রয় করে অন্য একটি বাইক কিনবো।
প্রিয় দর্শক বন্ধু, আমি যদি বাইকের ইঞ্জিনে যে স্টিকার দেখাই, ইঞ্জিনের স্টিকারটা এখনো এরকমই রয়েছে। এবং আপনাকে যদি আমি বাইকটির
প্রত্যেকটা পার্টসে যে রঙের দাগগুলো রয়েছে, এগুলো হচ্ছে রঙের দাগ, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। আমি এক কথাই বলতে পারি, বাইকটি আপনি চোখ বন্ধ করে আপনি নিয়ে যেতে পারেন এবং আপনি যে কাউকে বলতে পারেন যে আপনি একটি নতুন কন্ডিশন বাইক কিনেছেন। এ তো সব জায়গায় বাইকটির রঙের দাগগুলো আছে, নতুন বাইকের যে রঙের দাগগুলো থাকে প্রত্যেকটা জায়গাতেই রয়েছে। পাশাপাশি বাইকটি যদি আপনি কেনেন, এই বাইকটি আপনার পরিবারের কাছে বা আপনার পরিবার এবং বন্ধুরা যদি বাইকটি দেখে, অবশ্যই চোখ বন্ধ করে বলবে আপনি শোরুম থেকে নতুন একটি বাইক কিনে নিয়ে এসেছেন।
এবং বাইকটির চ্যাসিস নম্বরে যে ইয়েটা সেটাও এখানে রয়েছে। এ তো বললাম রঙের দাগগুলো আছে।
প্রিয় দর্শকবৃন্দ, চমৎকার শোরুম কন্ডিশন Honda SP 125 বাইকটির প্রাইস হচ্ছে মাত্র এই মুহূর্তে 1,65,000 টাকা শোরুম প্রাইস, কিন্তু আপনাকে বাইকটি কেনার জন্য 1,65,000 টাকা দিতে হবে না। এই চমৎকার বাইকটি আপনার হয়ে যেতে পারে মাত্র 1,48,000 টাকায়। তো 1,48,000 টাকায় বাইকটি কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আপনাকে ফিজিক্যালি এসে বাইকটি দেখে শুনে নিয়ে যেতে হবে। তো বাইকটি কিনতে আপনাকে অবশ্যই গাইবান্ধা কিংবা রাজশাহীতে আসতে হবে। তো যারা রাজশাহী এবং রংপুর বিভাগের মধ্যে রয়েছে তাদের জন্য বাইকটি এসে দেখে শুনে নিয়ে যাওয়াটা বেটার হবে। তো আপনি দূর থেকেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আরেকটি বিষয় যদি আমি আপনাদের সামনে শেয়ার করি, সেটি হলো বাইকটি যেহেতু অন টেস্ট, সেক্ষেত্রে এই বাইকটি নিয়ে গিয়ে বাংলাদেশের যে কোনো জেলায় আপনি নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। আজকের মতো এখানে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।